উত্তর আমেরিকার ফিলাডেলফিয়ায় মুসলিম সুফি বাওয়া মুহাইয়াদ্দীন রহমতুল্লাহ আলাইহের উনিশশো একাত্তর সালে খানকা প্রতিষ্ঠা করেন। অনেকে ওনার নাম বাওয়া মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহে বলেও অভিহিত করেন। সেখান থেকে বাওয়া মুহাইয়াদ্দীন নামে একটি সংঘ পরিচালনা করেন। প্রায় বিশ হাজার মানুষ বাবা মুহাইয়াদ্দীন রহমতুল্লাহ আলাইহের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হাজার হাজার ভক্ত ও অনুরাগী অনুসারী আছে তার। হযরত বাওয়া মুহাইয়াদ্দীন রহমতুল্লাহ আলাইহে, যিনি ফিলাডেলফিয়ার মতো শহরে হাজার হাজার মানুষকে মুসলিম করেছেন, যারা সবাই উচ্চশিক্ষিত ও আমেরিকার এলিট সোসাইটির মানুষ ছিলেন। যেহেতু তার জন্মস্থান আমেরিকায় ছিল না, তাই তিনি ইংরেজি জানতেন না। তবুও তিনি অজস্র খ্রিস্টান ও ইহুদিকে ইসলাম ধর্মের শান্তির বাণীতে দীক্ষা দিতে পেরেছেন। মোহাম্মদ রহিম বাবা মহিউদ্দিন উনিশশো ছিয়াশি সালে ওফাত গ্রহণ করেন। বাওয়া ও বাবা নামেও পরিচিত ছিলেন তিনি। বাবা মহিউদ্দিন একজন তামিল ভাষী শিক্ষক এবং শ্রীলঙ্কার সুফি মরমী, যিনি উনিশশো একাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এসেছিলেন। সেখানে একটি অনুসারী দল প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রতিষ্ঠা করেছিলেন ফিলাডেলফিয়ায় Bawa Muhaiyaddeen Fellowship. জাফনা এবং কলম্বো শ্রীলঙ্কায় তার শাখা ছিল। পাশাপাশি তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যে শাখা গড়ে তুলেছিলেন। তিনি তার মরমী শিক্ষা, বক্তৃতা, গান এবং শিল্পকর্মের জন্য পরিচিত। বাবা মহিউদ্দিন তার অনুসারীদের জন্য নিরামিষবাদকে আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং উত্তরাধিকার ফেলোশিপ সেন্টার বা খামারে মাংস অনুমোদিত ছিল না। যদিও বাবা মহিউদ্দিনের প্রথম দিকের ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব কমই জানা যায়, তবে তার জীবন শুরু হয় শ্রীলঙ্কায় উনিশশো চল্লিশের দশকের গোড়ার দিকে, যখন তিনি উত্তর শ্রীলঙ্কার জঙ্গল থেকে আবির্ভূত হন। শ্রীলঙ্কার উত্তরে অবস্থিত মাজারগুলোতে পরিদর্শন করতে যাওয়া তীর্থযাত্রীদের সাথে বাবা দেখা করেছিলেন। তাদের মাধ্যমেই ধীরে ধীরে বাবা মহিউদ্দিনের পরিচিতি সব জায়গায় ছড়িয়ে পড়ে। বাবার সাথে শারীরিক দর্শনের পূর্বেই তাকে স্বপ্ন দর্শন বা রহস্যময় সাক্ষাতের খবর পাওয়া যায়। উনিশশো চল্লিশের দশকের একটি বিবরণ অনুসারে তিনি কাতারাগামা দ্বীপের দক্ষিণে অবস্থিত একটি জঙ্গলময় মাজার এবং জাইলানি বাগদাদের আব্দ আল কাদির আল জিলানির জন্য উৎসর্গকৃত একটি পাহাড়ি মাজার, যার কারণে তাকে অনেকে সুফিবাদের কাদিরিয়া তরিকার সাথে সম্পৃক্ত করেন। এই দুই জায়গায় সময় অতিবাহিত করেন ও ধ্যান করেন।
তার অনেক অনুসারী যারা উত্তরের জাফনা শহরের আশেপাশে বসবাস করতেন তারা হিন্দু ছিলেন এবং তাকে স্বামী বা গুরু বলে সম্বোধন করতেন, যেখানে তিনি একজন চিকিৎসক ও আধ্যাত্মিক বিশ্বাসের নিরাময়কারী ছিলেন এবং অনেককে কালো জাদু থেকে মুক্তি দিয়েছিলেন। পরবর্তীকালে তার অনুসারীরা জাফনায় একটি আশ্রম এবং শহরের দক্ষিণে একটি খামার তৈরি করে। দক্ষিণ থেকে আগত ব্যবসায়ী ভ্রমণকারীদের সাথে দেখা করার পরে তাকে সেই সময় সিলন, বর্তমানে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো ভ্রমণের আমন্ত্রণ জানানো হয়েছিল। উনিশশো সাতষট্টি সালের মধ্যে এই কলম্বোর মুসলিম ছাত্রদের দ্বারা সেরেন্দিপ সুফি স্টাডি সার্কেল গঠিত হয়েছিল। এর আগে উনিশশো পঞ্চান্ন সালে বাবা উত্তর উপকূলে মানকুম্বান শহরে একটি allahর ঘর বা মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন। দুই দশক পর মার্কিন যুক্তরাষ্ট্রের ছাত্ররা যারা জাফনা আশ্রম পরিদর্শন করেছিল তাদের দ্বারা ভবনটির নির্মাণ কাজ শেষ হয়েছিল। বাবা এমনভাবে গল্প বা উপকথার মাধ্যমে শিক্ষা দিতেন, শোনাতেন, যেখানে তার ছাত্র বা শ্রোতাদের অতীত ভেসে উঠত এবং হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম ধর্মীয় ঐতিহ্যকে প্রতিফলিত করে শিক্ষা দিতেন এবং সমস্ত ঐতিহ্য এবং ধর্মের ব্যক্তিদের স্বাগত জানাতেন। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া বাবা মহিউদ্দিনের মাজারে এখনও প্রতিদিন বিভিন্ন ধর্মের মানুষ যান। সেখানে বিভিন্ন ভাষায় বাবার দর্শন, আলোচনা ও শিক্ষা দেওয়া হয়। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG নিউজ।
Mi neshama, mi ventura están en tu poder. Mi neshama en ventura.